আজ ছাব্বিশে জানুয়ারি সারা দেশ জুড়ে পালিত হয়েছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজ দিল্লির রাজপথে প্যারেডের বিশেষ থিম ছিল নারী শক্তি। নারীকেন্দ্রিক প্যারেডের মাধ্যমেই বিকশিত ভারত এবং ভারত গণতন্ত্র মাতৃকা থিমগুলি প্রদর্শন করা হয়েছে। এই প্রথম একশো জন মহিলা শঙ্খ, নাগাড়ার মতো বাদ্যযন্ত্র বাজিয়ে কুচকাওয়াজ শুরু করেছিলেন। প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু জাতির প্রতি ভাষণে একাধিক বক্তব্য রাখেন। তাঁর বক্তব্যে উঠে আসে রাম মন্দিরের প্রসঙ্গ। পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের প্রাক্কালে দেশের জনজাতির প্রতি রাষ্ট্রপতি তার ভাষণে বহু বিষয় তুলে ধরেন। গণতন্ত্র দিবস উদযাপন রাজধানী নয়াদিল্লিতে রাষ্ট্রপতি ভবনের কাছে রায়সিনা হিলস থেকে কর্তব্যপথ বরাবর ইন্ডিয়া গেটের পাশে এবং ঐতিহাসিক লাল কেল্লা পর্যন্ত অনুষ্ঠিত হয়। প্রজাতন্ত্র দিবসের প্যারেডে দু হাজার চব্বিশের থিম হল গণতন্ত্রের মা। কর্তব্যপথে প্রধানমন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট। এবছরের প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে এই প্রথম একসঙ্গে অংশ নিয়েছে তিন বাহিনীর নারী শক্তি। শৌর্য ও সমর সম্ভারের পাশাপাশি বিভিন্ন রাজ্যের ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হয়েছে দেশের নানা প্রান্তের সংস্কৃতিকে। অন্যদিকে কলকাতার রেড রোডে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদযাপন করেছেন পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবসের। সমস্ত রীতি মেনেই দিল্লির কর্তব্যপথে আয়োজিত হয়েছিল কুচকাওয়াজের। শুরু হয়ে গিয়েছিল প্রজাতন্ত্র দিবসের মহড়া। অন্যদিকে কলকাতার রেড রোডেও প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ভারতীয় স্থলসেনার অত্যাধুনিক সমরাস্ত্র, পূর্বাঞ্চলীয় সেনার বিভিন্ন রেজিমেন্টাল ডিসিপ্লিন প্রদর্শিত হয়েছে। প্রজাতন্ত্র দিবসের সঙ্গে জড়িয়ে রয়েছে ভারতের সংবিধান। সংবিধানের খসড়া কমিটির প্রধান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি কার্যকর হয় ভারতের সংবিধান।
তাই এই বিশেষ দিনটিকে স্মরণ করার জন্য প্রতি বছর ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস পালিত হয়। ভারতের প্রতিরক্ষা শক্তির বহর, ভারতীয় বাহিনীর বিভিন্ন রেজিমেন্টের প্যারেড, অস্ত্রের সম্ভার থেকে শুরু করে পুলিশ, বিভিন্ন নিরাপত্তা বাহিনী, আধা সামরিক বাহিনীর প্যারেড, বায়ুসেনার মহড়া নজর কাড়ে। নিয়ম মেনে নয়াদিল্লির কর্তব্যপথে আয়োজিত হয়েছিল প্রজাতন্ত্র দিবসের প্যারেড। এবার অতিথি হিসাবে ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাকোর।